হাফেজ মাওলানা মুফতি জনাব মোহাম্মদ সোহাব সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. وقال رسول الله صلى الله عليه وسلم: خالفوا اليهود والنصارى. আজকে সকলেই জানি কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে আমরা প্রত্যেকটা মানুষই নামাজ আদায় করে নিরাপদের সাথে মসজিদ থেকে বের হয়েছি। আমাদের সন্তানরা নিরাপদে চলাফেরা করে। ঠিক আজ এই মুহূর্তে ফিলিস্তিন নামক সেই দেশটি, যেই দেশে মুসলিম সন্তান কোনো নিরাপদ নাই, মায়ের কোনো নিরাপত্তা নাই, প্রতিনিয়ত মা হারাচ্ছে সন্তানকে, সন্তান হারাচ্ছে মাকে। সেই মসজিদ বাইতুল মুকাদ্দাস, সেই মসজিদকে প্রতিনিয়ত বর্বর ইহুদি জাতি হামলা করে সেখানে নাপাক করতেছে। বাইতুল মুকাদ্দাস তো সেই মসজিদ, যেই মসজিদকে নির্মাণ করেছেন আদম আলাইহিস সালামের সন্তানেরা, যেই মসজিদকে শত্রুমুক্ত করেছেন হযরত দাউদ আলাইহিস সালাম, যেই মসজিদে সংস্কার কাজ করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, যেই মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেছেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যেই মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেছেন হযরত মারিয়াম আলাইহিস সালামের পিতা ইমরান আলাইহিস সালাম, যেই মসজিদে লালিত পালিত হয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম, যেই মসজিদে খেদমতের জন্য ওয়াকফ হয়েছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম, সেই মসজিদ ছিল আমাদের মুসলিম জাহানের প্রথম প্রথম কেবলা। যেই মসজিদ থেকেই আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ সমস্ত নবীদের সাথে নিয়ে নামাজ আদায় করে মেরাজ রজনীতে ঊর্ধ্ব আকাশে গমন করেছিলেন। এটা তো সেই মসজিদ। সেই মসজিদে আজকে ইহুদি বর্বর জাতি প্রতিনিয়ত হামলা করছে। আরে ইসরায়েল তো সেই জাতি, যেই জাতি হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছেন। ইসরায়েল তো সেই জাতি, যেই জাতি হযরত মুসা নবীকে কষ্ট দিয়েছেন। ইসরায়েল তো সেই জাতি, যেই জাতি হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য কৌশল করেছিলেন। এই সেই বর্বর জাতি, যে জাতি আজকে, শুধু আজকে থেকে নয়, সে 1941 সাল থেকে এই মুসলমানের উপর বর্বর হামলা করে আসছে। সে 1941 সালে হিটলার যখন জার্মানি থেকে লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সেই ইহুদি জাতি কোন জায়গায় আজকে যে আমেরিকা তাদেরকে অস্ত্র দিচ্ছে, সে আমেরিকাও সেই দিন যখন হিটলার তাদেরকে জার্মান থেকে বের করে দেয়, আমেরিকাও সেদিন তাদেরকে আশ্রয় দেয় নাই। আজকে বন্ধু ইটালি তাদেরকে আশ্রয় দেয় নাই। কোন দেশ যখন আশ্রয় না দেয় নাই, তখন সেই ফিলিস্তিন নিজেদের জমি ছেড়ে দিয়ে, নিজেদের ঘর ছেড়ে দিয়ে খাবার বন্টন করে তাদেরকে আশ্রয় দিয়েছিল। সেই জাতি আজকে তাদের উপরে হামলা করছে। যাই হোক, আজকে এই পরিস্থিতিতে আমি আমাদের সরকারের নিকট কয়েকটা দাবি জানাবো। প্রথমত আমি আমাদের সরকারকে ধন্যবাদ জানাই, যিনি ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে অবলম্বন করেছেন।
সেই সুবাদে আমি আমাদের প্রধানমন্ত্রীকে জানাই, জাতিসংঘের সেই পার্লামেন্টে অনতিবিলম্বে মুসলিম জনতার হৃদয়ের যে কথা, অনতিবিলম্বে সেই জাতিসংঘের ভাষণে ইহুদি জাতিকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করা হোক। এরপরে আমি আমাদের প্রধানমন্ত্রীকে জানাই, সরকারিভাবে না হলেও বিশ্বস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে জনগণ থেকে টাকা উত্তোলন করে হলেও যেন সে ফিলিস্তিনি মানুষের জন্য খাবারের, ঔষধের, পানির ব্যবস্থা করা হয়। আমি আমাদের প্রধানমন্ত্রীকে জানাই, বাংলাদেশের কোনো বাজার, কোনো দোকান ইসরায়েলির কোনো পণ্য দেখতে চায় না। অনতিবিলম্বে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের সাথে সমস্ত বাণিজ্যিক চুক্তি বন্ধ করতে হবে। এরপরে দাবি জানাই, বাংলাদেশ থেকে সৈনিক দিয়ে হলেও, যদি প্রয়োজন হয়, বাংলাদেশ থেকে সৈনিক দিয়ে হলেও সে মুসলমানের ফিলিস্তিনের পক্ষে সৈনিক পাঠানো হোক। পাশাপাশি এই বাংলাদেশের প্রত্যেকটি ইমানি চেতনায় তোর বলিয়ান হয়ে তৌহিদি জনতার যুব সমাজ সেই ফিলিস্তিনকে মুক্ত করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। টাকা দিয়ে, পয়সা দিয়ে রাষ্ট্রীয়ভাবে হলেও এই যুবকদেরকে ফিলিস্তিনের পাখে পাঠিয়ে দেওয়া হোক, যেন যুবকরা নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই ফিলিস্তিনকে স্বাধীন করবে ইনশাআল্লাহ।
ইসরায়েলের বিরুদ্ধে
অস্ত্র ধরো একসাথে।
ইসরায়েলের বিরুদ্ধে।
অস্ত্র ধরো একসাথে।
ইসরায়েলের বিরুদ্ধে।
অস্ত্র ধরো একসাথে।
সরকারের দুই গালে।
জুতা মারো তালে তালে।
সরকার দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ইসরায়েলের দুই গালে।
দুই গালে, দুই গালে।
জুতা মারো তালে তালে। সর্বশেষ যে কথা বলবো, আমি আমাদের সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। পাশাপাশি আমি আরব বিশ্বের প্রত্যেকটা মুসলিম দেশকে বলবো যে ইসরায়েল ফিলিস্তিনকে মুসলিম মানচিত্র থেকে মুছে দিতে চায়, আমি আরব বিশ্বের প্রত্যেকটা দেশকে বলবো, আপনারা অনতিবিলম্বে ইসরায়েলের নিকট সমস্ত তেল বিক্রি বন্ধ করে দিন। যদি তেল বিক্রি করে বন্ধ করে দেওয়া হয়, তাহলে ইসরায়েল এমনিতেই বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে। সর্বশেষ আগত মুসল্লিদের সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের এই মেহনতের ইসরায়েল ফিলিস্তিনের পক্ষে এই শ্রম, এই সময় ব্যয় করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের এই মেহনত কবুল করার সাথে দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।